ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি tornado potato spiral cutting machine. মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটিতে high quality food grade stainless steel ব্যবহার করা হয়েছে। মেশিনটির ওজন 2 কেজিরও কম, তাই সহজে সব জায়গায় বহন করা যায়।
মেশিনটি যারা নিতে চাচ্ছেন বা নেবেন ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন বা আমাদের অফিসে এসে দেখে তারপরে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।